পুলিশের চোখে ধুলো দিয়ে গত বাইশে অক্টোবর থেকে লাগাতার চুরি। বারাসাত রামকৃষ্ণপুর এলাকার একটি বাড়ি থেকে বেশ কিছু গহনা সহ অর্থ চুরি করে সুব্রত নামে এক আততায়ী। পরবর্তীতে অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু হলে চুঁচুড়ার উনত্রিশে অক্টোবর ভোরবেলা গ্রেপ্তার করা হয় সুব্রতকে। তবে গ্রেপ্তার করা গেলেও তার থেকে কোনো কিছুই উদ্ধার করা সম্ভব হয়নি। আদালতে পেশ করার পরবর্তীতে পুলিশের হেফাজতে নিয়ে সুব্রতকে জিজ্ঞাসাবাদে উঠে আসে বসিরহাটের এক অভিজাত নামী সংস্থার ম্যানেজার রাজু মজুমদারের নাম। তার থেকে উদ্ধার করা হয় খোয়া যাওয়া গয়নাগুলি। বৃহস্পতিবার বারাসাত জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার সাংবাদিক সম্মেলন করে জানান, এই সুব্রত চক্রবর্তী বসিরহাটের বাসিন্দা। মূলত প্রশাসনিক ব্যস্ততাকে কাজে লাগিয়েই বিভিন্ন এলাকায় গিয়ে সেখানে বিলাসবহুল জীবনযাপনের জন্য চুরির পথ বেছে নিয়েছেন তিনি। এর আগেও একাধিক অপরাধমূলক কাজকর্মের সঙ্গে জড়িত ছিলেন তিনি। এনডিপিএস এর মতো নয়া কেসের সঙ্গেও জড়িত এই সুব্রত। এই দুই পাণ্ডাকে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশি জেরায় তারা স্বীকার করে বসিরহাটের এক স্বর্ণ ব্যবসায়ীর কাছে সেই সোনাগুলি বিক্রি করে তারা। সেই স্বর্ণ ব্যবসায়ীর কাছে পৌঁছালে প্রায় সাতাশ গ্রাম মতো সোনা উদ্ধার করে বারাসাত থানার পুলিশ।
গত বাইশ তারিখে আমাদের বারাসাত থানার আন্ডারে রামকৃষ্ণপুর বলে যে জায়গা আছে সেখানে একটি চুরি হয়। এটি ঘটনাটা আমাদের কাছে রিপোর্ট হয় তেইশ তারিখ, যেটা আমার আমাদের বারাসাতে কালী পুজোর প্রচণ্ড মানে ব্যস্ততা ছিল। যে ব্যক্তি রিপোর্ট করেন দেবদাস, উনি দেবদাসবাবু, উনি আমাদেরকে যেটা রিপোর্ট করেন যে ওনার বাড়িতে গত রাতে মানে বাইশ তারিখ অক্টোবরের বাইশ তারিখে কিছু চুরি হয়েছে, যে চুরিতে কিছু সোনাদানা এবং কিছু আরও ভ্যালুয়েবল জিনিস চুরি হয়। এটার তদন্তে নামার সাথে সাথে আমাদের আইসি বারাসাত যিনি আছেন মৈনাকবাবু এবং আমাদের এসডিপিও বারাসাত পার্সোনাল এটাকে সুপারভাইজ করেন। আমাদের যারা পিসি টিম আছে এবং আয়ো দুজনে অত্যন্ত দক্ষতার সাথে কাজ করার পরে আমাদের টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্সের মাধ্যমে আমরা একজনকে আইডেন্টিফাই করি, যার নাম সুব্রত চক্রবর্তী। এর বাড়ি বেসিক্যালি বসিরহাট থানার অন্তর্গত জায়গায় এবং তদন্তে আমরা জানতে পারি বিভিন্ন কেসের সাথেও যুক্ত আছে, এনডিপিএস কেস এবং অন্যান্য কেস আছে। একে আমরা ট্র্যাক করতে করতে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্সের মাধ্যমে চুঁচুড়া থানার অন্তর্গত একটি জায়গা থেকে আমরা লেনিননগর বলে ওখানে একটি হোটেল থেকে রিকভার করি। এটার ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই যে চোর আছে বিভিন্ন জায়গায় চুরি করতে যাওয়ার আগে সেখানে রেকি করে এবং ওখানের কোনো একটা হোটেল ভাড়া নিয়ে থাকে এবং যেগুলো রেস্ট্রিক্টেড এরিয়া, রেড লাইট এরিয়াতে সেখানে তার অ্যাক্সেস আছে, সেখান থেকেও কিছু ইনফরমেশান কালেক্ট করে এবং তাদের সাথে ওখানে রিলেশন মেনটেন করে। এই প্রসেসের মধ্যে থাকার ফলে ও ওই এক একটা জায়গাতে থেকে সেখানে চুরি করে এবং চুরি করার পরে সেই জায়গাটা ছেড়ে দেয় এবং ওখানে আর সাধারণত যায় না। আর একটা ইন্টারেস্টিং পার্ট হচ্ছে ও চুরি করার পরে এই যে মালটা, যেটা চুরির যে স্পেশালি যে অর্নামেন্টসগুলো গোল্ড এবং যেগুলো সিলভার আর্টিকেল থাকে, সেগুলোকে একজন বিশেষ ব্যক্তি আছে রাজু মজুমদার, সে কোনো একটা মানে আমাদের ন্যাশনাল যে সংস্থা আছে যেটা মানে বড় একটা ফিনান্সিয়াল ইনস্টিটিউট, তাদের সাথে যুক্ত আছে, কারণ সেখানকার কর্মরত একজন কর্মচারী, যদিও ডাইরেক্টলি তার সেই অর্গানাইজেশন এটার সাথে ইনভলভ না, কিন্তু তার ম্যানেজার সে কাজ করে ওখানে বসিরহাটের তার ব্রাঞ্চে সে ম্যানেজার, সেখানে সে ওনাকে এটা সাপ্লাই করে এবং ওখান থেকে ওই ব্যক্তি যে ম্যানেজার আছেন কোনো একটা সংস্থার, সে ওটাকে অন্য জায়গায় একটা সোনার দোকানে বিক্রি করে। পরবর্তীকালে আমরা একে অ্যারেস্ট করার পরে, এই যে সুব্রত চক্রবর্তীকে অ্যারেস্ট করার পরে ওর ওকে নিয়ে ডিউরিং পিসি পিরিয়ড আমরা বসিরহাটে যাই এবং বসিরহাটে গিয়ে ওখানকার যিনি ওই সংস্থার ম্যানেজার আছেন রাজু মজুমদার, তাকেও আমরা অ্যারেস্ট করি। এই রাজু মজুমদারকে অ্যারেস্ট করার পরে আমরা যে ওখানে বসিরহাটে একটি দোকানকে আইডেন্টিফাই করি যেখানে এই সোনার স্টোলেন আর্টিকেল যেগুলো আছে সেগুলোকে বিক্রি করা হয় এবং সেখান থেকে আমরা এটাকে রিকভার করি এবং আফটার কোর্ট প্রসিডিওর আমরা এটার যেটা ওনার আছে তাকে আমরা অ্যাজ পার ল ফেরত দেবো।
Bureau report, Nobel Bangla.